Battleground Bihar, বিহারে NDA ত্রিফলা প্রচার, একসঙ্গে ভোট প্রচারে মোদি শাহ নাড্ডা। বিহারে জোড়া সভা নরেন্দ্র মোদির, সমস্তিপুর এবং বেগুসরাইয়ে জনসভা করবেন নরেন্দ্র মোদি। বক্সা সিওয়ানে অমিত শাহর সভা রয়েছে এবং হাজিপুরে, বৈশালীর হাজিপুরে বৈঠক করবেন jp nadda. আমার সঙ্গে মৈত্রী ভট্টাচার্য রয়েছে। মৈত্রী, গতকালই বিরোধীদের tejashwi yadav মুখ্যমন্ত্রী পদপ্রার্থী ঘোষণা করা হয়, তারপরে আমরা দেখেছিলাম প্রধানমন্ত্রী এক্স হ্যান্ডেলে কটাক্ষ করেছেন এবং এমনিতে বক্তব্যও রেখেছেন, কটাক্ষ করেছেন, এবং আজ এই ত্রিফলা প্রচার কতটা তাৎপর্যপূর্ণ, কারণ হাতে গোনা আর মাত্র কয়েকদিন বিহারের ভোট।
একেবারেই দেখো, অত্যন্ত তাৎপর্যপূর্ণ আজকে এই বিজেপির ত্রিফলা প্রচার। তার কারণ হচ্ছে প্রধানমন্ত্রীর এই প্রথম বিহারি প্রচার নির্বাচন ঘোষণা হওয়ার পর, ফলে নির্বাচনের সুর কি হবে সেটা বেঁধে দেওয়াটাই কিন্তু আজকে প্রধানমন্ত্রীর এই প্রচারের প্রধান লক্ষ্য হবে, তেমনটাই বিজেপির শীর্ষ নেতৃত্ব সূত্রে খবর। এবং খুব তাৎপর্যপূর্ণভাবে কর্পুরী ঠাকুরের জন্মস্থানকে তিনি বেছে নিয়েছেন তার প্রথম প্রচারের জায়গা হিসেবে। যে কর্পুরী ঠাকুর যিনি বিহারের প্রাক্তন মুখ্যমন্ত্রী ছিলেন এবং যাকে সমাজকর্মী হিসাবে এবং যারা পিছিয়ে পড়া সম্প্রদায়ের জন্য লড়াইয়ের জন্য সবাই জানেন, ফলে যেটা মনে করা হচ্ছে যে NDA এর প্রচারের একটা বড় অংশ হতে চলেছে পিছিয়ে পড়া জন যে সমস্ত সম্প্রদায় রয়েছে এবং তাদের উন্নতিকল্পে যে সমস্ত প্রকল্প নিতে চাইছে তারা সেটা। এর পাশাপাশি tejashwi yadav, যিনি একেবারে বিরোধী শিবিরের মুখ হিসেবে যাকে প্রজেক্ট করা হয়েছে গতকালই, তার বিরুদ্ধে এবং তাদের যে সরকার ছিল, যাদব পরিবারের যে সরকার ছিল আরজেডির, সেই সরকারের যে কোট আনকোট জঙ্গল রাজ, সেই জঙ্গল রাজের বিরুদ্ধেও কিন্তু আজকে নিশানা শানাতে পারেন প্রধানমন্ত্রী। এবং খুব তাৎপর্যপূর্ণভাবে আজকে বিহারের তিন জায়গায় বিজেপির একেবারে সর্বোচ্চ তিন নেতৃত্ব তারা পৌঁছে যাচ্ছেন, যেটা কিন্তু প্রমাণ করছে যে NDA কতটা সিরিয়াস এই নির্বাচনকে নিয়ে। এবং ত্রিফলা আক্রমণ বিহারের যারা বিহারের নির্বাচনে বিরোধীদের দিকে তারা শানাতে চলেছেন আজকের এই ভোট প্রচার থেকে।
বেশ মৈত্রী।